আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে খামারের এবং বাড়ির অন্যান্য কাজ একটু কম, তাই চিন্তা করলাম যে আমাদের সুপারির বাগানের পাশে চতুর্পাশে যে ঘেরা দিয়েছিলাম, আসলে সেই ঘেরাগুলো অনেক পুরানো হয়ে গেছে। তো সেই ঘেরাগুলো আজকে আমি সুন্দরভাবে আমাদের পরিত্যক্ত যে বাঁশের কঞ্চাগুলো আছে, যে কঞ্চাগুলো আমরা কিছুদিন আমাদের গরুগুলোকে যে কঞ্চাগুলো থেকে গরুগুলোকে পাতাগুলো খাওয়ার পরে যে কঞ্চাগুলো অবশিষ্ট ছিল, তো সেই কঞ্চাগুলো দিয়ে সুন্দর একটা আমরা ঘেরা তৈরি করে আমাদের সুপারির বাগানের চতুর্পাশে ঘেরা দিয়ে দেবো আর কি। তো এই জন্য সুন্দর করে আমাদের বাঁশের ঝাড় থেকে একটা বাঁশ কেটে নিলাম। এই যে হচ্ছে বাঁশের ঝাড়, বাঁশের ঝাড় থেকে একটা কেটে নিলাম। এটা হচ্ছে আমাদের বলা হয়, এটাকে বলা হয় মাহলা বাঁশ। তো এই বাঁশগুলো সুন্দরভাবে মানে কাবারি, অর্থাৎ বাঁশ থেকে সুন্দরভাবে কাবারি তোলা যায় আর কি। তো এই জন্য সুন্দর করে একটা বাঁশ কেটে নিলাম। তো এই ফাঁকে আমাদের যে পরিত্যক্ত যে কঞ্চাগুলো আছে সুন্দর করে বেছে নিতেছি, যেগুলো আর কি ঘিরে দেওয়ার উপযুক্ত আর কি, সুন্দর মানে যেগুলো সলসলা কঞ্চা আছে সেই কঞ্চাগুলো বেছে নিতেছি। তো আসলে মূল বিষয় হচ্ছে আমাদের পরিত্যক্ত কোনো কিছুই আসলে ফেলে রাখার কোনো অপশন নাই। আমাদের যেগুলো আছে সবগুলো আমরা কাজে লাগার চেষ্টা করি, অল্প অল্প করে হলেও কাজে লাগার চেষ্টা করি। যেহেতু আমাদের মানে ঘিরে দেওয়া খুব প্রয়োজন, কারণ মানুষ, তারপরে গরু ছাগল হাঁস মুরগি এগুলো ঢুকে আমাদের সুপারির বাগানে যে সুপারির পাশাপাশি যে অন্য কিছু চাষ করি সেগুলো আসলে খেয়ে ফেলে। তো এজন্য এগুলো আর কি ঘিরে দেওয়াটা খুব জরুরি। এজন্য আমরা প্রতি বছরে আর কি এরকম করে ঘিরে দেওয়া হয়। তো যাই হোক, এমনিতেই বাড়ির অন্যান্য কাজ একটু কম, তার কারণে আমাদেরকে আজ এই কাজটা করতে হচ্ছে আর কি। তো এই যে এইটা হচ্ছে বাঁশের, সুন্দর করে বাঁশ আগে ফেটে নিতেছি। তো মাহলা বাঁশ ফাটার এটাই সুবিধা, সুন্দরভাবে ফেলে নেওয়া যায়। বড় বাঁশ হলে অনেক সমস্যা হয় আর কি। তো এই জন্য এই যে সুন্দর করে আগে একটা বাঁশ থেকে চারটা মানে ফাড়াটি করে নিলাম আর কি। তো এই চারটা ফাড়াটি দিয়ে সুন্দরভাবে বিছে দেবো, বিছে দিয়ে এর উপরে কঞ্চা দিয়ে দেবো। তো এই যে দেখেন সুন্দর করে বেছে দিয়েছি, বিছে দিয়ে তারপরে এর উপরে কঞ্চা দিয়েছি। তো কঞ্চা দিয়ে তারপরে উপরে আবার সুন্দর করে আবার কিছু ফাড়াটি দেবো, দিয়ে তারপরে বেঁধে দেবো আর কি। তো এভাবেই সুন্দর করে আমাদের বাঁশের যে কঞ্চা দিয়ে যে বেড়াটা, সেই বেড়াটা বেঁধে নিতেছি, এই যে দেখেন। তো আসলে এই কাজগুলো মোটামুটি আমরা অনেক আগ থেকেই করে আসি, তো এটা আমাদের অভ্যাস হয়ে গেছে। এই কাজটা করতে আমার অনেক ভালোই লাগে আর কি। তো আমার বাবা এই কাজটা করতো, পুরানা আমল থেকেই এই কাজটা করে আসছে, তো আমরা এই কাজটা করে থাকি। যাই হোক, এই পরবর্তীতে এটা সম্পূর্ণ বেঁধে তারপরে আমরা ঘিরে দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কাজে সবসময় বারাকা দান করে।